উদ্দেশ্যহীন পথযাত্রা, কোথায় যাব, কতটুকু যাব, যার কোনো হিসাব নেই। অনেক দিন ধরে ভাতিজা বলতেছে, "কাকা চলেন মারিশ্যা রোডের দিকে ঘুরে আসি", কিন্তু সেরকম সময় ও সুযোগ হয়ে উঠতেছিল না। আজ একটু সময় নিয়ে বেরিয়ে পড়লাম চাচা ভাতিজা মিলে। সে একটু লাজুক, তাই ক্যামেরার সামনে আসতে চায় না। তবে আমাকে সুন্দর সুন্দর ভিডিও ও ছবি তুলে দিতে একবারও না করেনি। চলে আসলাম বল পেয়ে অজলসুখ বনবিহারে। বনবিহারে ওঠার সময় দেখতে পাবেন এটা। এটা কি, কি করা হয় কিছুই জানি না। পাহাড়ি রাস্তা উঠতে লাগলাম মনের আনন্দে। এক পলকে নোটিশটা দেখে নিলাম। এই বনবিহারটা এখনো নির্মাণাধীন অবস্থায়। এখান থেকে ভিউটা জাস্ট ওয়াও। ভিতরে যাওয়ার জন্য মানুষ খুঁজতেছিলাম, কিন্তু কাউকে দেখতে পাচ্ছিলাম না। এদিকে অনুমতি না নিয়ে ঢুকতে কেন জানি সংকোচ বোধ করতেছিলাম। পরে একজন ভাই বলল, "কোনো সমস্যা নেই, ভিতরে যেতে পারবো, কিন্তু জোর গলায় কথা বলতে পারবো না।" ভেতরে ঢোকার সাথে সাথে চলে আসলাম ছাদে। ছাদে আসার পর রীতিমতো অবাক হলাম। এখান থেকে পুরো দীঘিনালা মাইনী নদীটা দেখা যাচ্ছে। কিছুক্ষণ থাকার পরে ভিউটা পুরাই মেঘে ঢেকে গেছে, কারণ বৃষ্টি হবে।
একটু আগে ছিল মেঘ, যখন প্রথমে উঠছিলাম তখন হচ্ছে যে একদম ক্লিয়ার ভিউ, এখন একটু আগে ছিল মেঘ, এখন পুরা অন্ধকার মেঘে ঢেকে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না আর এখন।
আরও কিছুক্ষণ থাকার পরে এমন ভিউ পাবো কল্পনাই করিনি। এই মেঘ, এই বৃষ্টি, এই রোদ, এটাই পাহাড়ি এলাকার রূপ। বৃষ্টি হওয়ার আগে একরকম ছিল, বৃষ্টি হওয়ার পর আরেক রকম। অবশ্য এখনো বৃষ্টি থামেনি।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি, তুমি যাওনি কিছু।
ব্যাক করতেছি এখান থেকে, পুরা আমাদেরকে মেঘে ঘিরে আছে এখন।
হালকা হালকা এখনো পড়তেছে। এই ভিউগুলো কিছুক্ষণ দেখে চলে আসলাম একটা দোকানে। দোকানে এসে চোখে পড়লো আম। চোখের সামনে আম, আর আমি খাবো না, তা কি হয়? আমটাও ছিল সেই স্বাদ। এমন পরিবেশের সাথে মনে হচ্ছিল আমটা একেবারেই মিলে গেছে। পেট ভরে আম খাওয়ার পর রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। রাস্তার পাশে দেখলাম একটা তাগলক। ভাতিজাকে বললাম গাড়ি থামাতে। গাড়ি থেকে নেমে এই তাগলকে মুখ ধুয়ে নিলাম। এই তাগলকের সাথে ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখানে কিছুক্ষণ মজা করার পরে আবারও রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আজকের উদ্দেশ্যহীন পথযাত্রা এতটুকুই। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুনভাবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.